আসসালামু আলাইকুম, welcome to the PC Master BD. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনাদের ল্যাপটপ অথবা কম্পিউটারে উইন্ডোজ 10 সেট দিতে পারেন। প্রথমে আমরা যেটা করব সেটা হলো আমাদের যে ডিভাইসটি পিসি মাস্টার পেন ড্রাইভ, সেটা আপনাদের ল্যাপটপে অথবা পিসিতে প্লাগ ইন করব। যে আমি আমার ল্যাপটপে প্লাগ ইন করলাম। এখন দিস পিসি অথবা মাই কম্পিউটারে যে দেখে নিব যে আমাদের পেন ড্রাইভটা ডিভাইসে অ্যাক্টিভেট হয়েছে কিনা। যে লোডিং নিচ্ছে, পেন ড্রাইভটা এখন দেখাবে। তারপরে যে দেখুন, পিসি মাস্টার বিডি যে পেন ড্রাইভটি এখানে প্লাগ ইন হয়েছে। যদি উইন্ডোজ 7 অথবা 10 হয় তাহলে দুইটা ড্রাইভ শো করবে। অনেক ক্ষেত্রে অনেকের মাদারবোর্ড হিসেবে নাও শো করতে পারে, একটা শো করতে পারে। তো ঠিক আছে, আমরা এটা কেটে দিব। এখন হচ্ছে আমাদের ল্যাপটপ অথবা পিসি রিস্টার্ট দিব, পাওয়ার বাটন থেকে রিস্টার্ট। যে আমাদের ল্যাপটপটি রিস্টার্ট হচ্ছে। এখানে একটা বিষয় বলে রাখা ভালো, সেটা হলো আমাদের দেশে যেসব ব্র্যান্ডের ল্যাপটপ পাওয়া যায়, যেমন এইচপি, ডেল, আসুস, এসার, তারপরে লেনোভো, তো এগুলোর ভিতরে এক একটা ব্র্যান্ডের বুট মেনু এক এক রকম হয়ে থাকে। যেমন যদি আপনার লেনোভো ল্যাপটপ হয়ে থাকে সেক্ষেত্রে FN চেপে ধরে F12 চাপতে হয়, তাহলে বুট মেনুটা আসে। এখানে যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় বুট মেনু, যে বুট অপশন মেনু। যদি এইচপি হয়ে থাকে তাহলে ল্যাপটপটা অন করার সাথে সাথে F9 press করতে হবে, তাহলে এই বুট মেনুটা আসবে। আর যদি আপনার আসুস ব্র্যান্ডের ল্যাপটপ হয়ে থাকে তাহলে আপনার ল্যাপটপটি ওপেন করার সাথে সাথে এস্কেপ অথবা F2 press করতে হবে, তাহলে আপনার বুট মেনুটা চলে আসবে। যদি এসার ব্র্যান্ডের ল্যাপটপ হয়ে থাকে তাহলেও F12 press করতে হবে, তাহলে আপনার বুট মেনুটা চলে আসবে। আর যদি ডেল ব্র্যান্ডের ল্যাপটপ হয় সেক্ষেত্রে F12 press করলে বুট মেনু চলে আসবে। আর যদি তো এখানে আরেকটা বিষয়, লেনোভো ল্যাপটপে আরেকটা হচ্ছে একটা বাম সাইডের ল্যাপটপের ইউএসবি পোর্টের সাইডে একটা ছোট পিন থাকে, পিনের মতো একটা অপশন থাকে, ওখানে একটা যে কোনো পিন দিয়ে আপনি চাপ দিলেই আপনার বুট মেনুটা চলে আসে। তো ওগুলো আমি পরবর্তী ভিডিওতে আমি বিস্তারিত দেখাই দিব। তো এখন আমি যেটাতে প্রেস করব সেটা হলো এই যে দেখুন USB HDD Z flash. তো আমাদের যেহেতু এখানে পেন ড্রাইভটা হচ্ছে ট্রান্সেন্ড ব্র্যান্ডের, তো এখানে দেখেন Z flash Transcend 64 GB show করতেছে। তো আমরা এটাতে রেখে অ্যারোতে প্রেস করে নিচে চলে আসবো। এখানে খেয়াল রাখবো উপরে দেখেন EFI USB device, আমরা ওইটাতে প্রেস করব না, আমরা হচ্ছে USB HDD Z flash এটাতে প্রেস করব। এখানে আরেকটা বিষয় বলে রাখি, আমাদের হার্ড ডিস্ক যদি জিপিটি ফরম্যাটে থাকে তাহলে আমাদের UEFI অথবা EFI ফরম্যাটে উইন্ডোজ সেট দিতে হবে, ঠিক আছে। আর যদি আমাদের হার্ড ডিস্ক MBR ফরম্যাটে থাকে তাহলে USB HDD Z flash এই ফরম্যাটে সেট দিতে হবে। আমি আবারও বলি, যদি আমাদের হার্ড ডিস্ক জিপিটি ফরম্যাটে থাকে তাহলে আমাদের ইউএফআই অথবা ইএফআই, এই উপরের যে অপশনটা, এটা এক একটা মাদারবোর্ডের হিসেবে এক এক রকম দেখায়। কোনোটা দেখাবে ইউইএফআই ইউএসবি ডিভাইস বা ইউএফআই এইচডিডি। আমার এখানে দেখাচ্ছে ইএফআই ইউএসবি ডিভাইস। তো এটা আমার যেহেতু এটা এসএসডি দেওয়া আছে, তো এসএসডি সাধারণত আপনার জিপিটি ফরম্যাটেই হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা ধরে নেব যে আমাদের এটা ইউএফআই ফরম্যাটে সেট দিতে হবে। আর যদি আমাদের হার্ড ডিস্ক থাকে, সেক্ষেত্রে হার্ড ডিস্ক 1 টিবির নিচে সাধারণত এমবিআর ফরম্যাটে হয়ে থাকে। 1 টিবির নতুন ভার্সনের যেসব হার্ড ডিস্ক আছে সেগুলোতে হলো আপনার জিপিটি ফরম্যাট হয়ে থাকে। অনেকে সেট আপ দিতে যে দোকানদাররা ওই ঝামেলা পোহাইতে না যেয়ে দেখা যাচ্ছে তারা এটাকে কনভার্ট করে এমবিআর ফরম্যাটে করে দেয়। এই হচ্ছে বিষয়। তো এখন কথা হচ্ছে আপনার যেটাই থাকুক, ইউএফআই থাকলে উপরেরটা দিবেন ইউএফআই ইএফআই, আর যদি আপনার এমবিআর থাকে তাহলে দিবেন হলো ইউএসবি এইচডিডি। আমি আবারও বলি, যদি আমাদের হার্ড ডিস্ক জিপিটি ফরম্যাটে থাকে তাহলে ইউএফআই অথবা ইএফআই মোডে আমরা উইন্ডোজ সেট আপ দিব। আর যদি আমাদের হার্ড ডিস্ক এমবিআর ফরম্যাটে থাকে তাহলে আমরা লিগেসি মোডে সেট আপ দেবো। লিগেসি মোডটা এখানে লেখা থাকে না যদিও, আপনার ডেল ল্যাপটপগুলোতে লিগেসি ইউএফআই আলাদা সেকশন থাকে, কিন্তু অন্য ব্র্যান্ডগুলোতে এটা আলাদা সেকশন করা থাকে না। এখানে আমরা বুঝে নেব ইউএস এইচডিডি যেটা, এটা হচ্ছে লিগেসি। তো আমরা যে আমাদের ল্যাপটপটিতে যেহেতু এসএসডি লাগানো আছে জিপিটি ফরম্যাটে, তাহলে আমরা উপরেরটাতে রেখে এন্টার প্রেস করব। Windows 7, 8.1, 10 and 11 setup এই ফিচারের মাধ্যমে আপনি নিজেই আপনার ল্যাপটপ অথবা কম্পিউটারে খুব সহজেই আপনার কাঙ্ক্ষিত উইন্ডোজ সেট আপ দিতে পারবেন। এখানে আমাদের ফিচারটা চলে আসছে। এখানে দেখুন আমাদের পেন ড্রাইভের ফিচারটি চলে আসছে। অনেকটার ক্ষেত্রে এই যে not detected দুইটা আইকন থাকবে, আমাদের এখানে হচ্ছে একটা আইকন শো করতেছে not detected. এখানে আমি একটু দেখানোর চেষ্টা করি, দেখুন not detected যদি দুইটা আইকন থাকে তাহলে একটাতে, যে কোনো একটাতে দেখবেন এরকম একটা আইকন আসছে, ছোট্ট পেন ড্রাইভের আইকন। তো যেটাতে আপনার এরকম আইকন থাকবে তাহলে ওইটাতে রেখে এন্টার দিতে হবে আমাদের। তাহলে আমরা এন্টার প্রেস করলাম। তারপরে এখানে দেখুন আমাদের এখানে উইন্ডোজ 10 প্রো অল এডিশন, তারপরে উইন্ডোজ, আমাদের একটু সময় দিতে হবে, একটু লোড নিবে। অনেকের ল্যাপটপের বা পিসির কনফিগার অনুযায়ী আর একটু সময় লাগতে পারে। এই যে আমাদের সেট আপের অপশন চলে আসছে, এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সট, এরপরে হচ্ছে ইনস্টল নাও, এটাতে ক্লিক করব। তো এখানে দেখুন উইন্ডোজ 10-এর অনেকগুলো এডিশন আছে, Windows 10 home, Windows 10 pro, Windows 10 education, Windows 10 enterprise. তো আপনার যেটা পছন্দ, আপনি যেটা ইচ্ছা আপনি সেটাই সেট আপ দিতে পারেন। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হলো প্রত্যেকটা এডিশনের তিনটা করে অপশন আছে। দেখুন উইন্ডোজ হোমের STD W10 KMS, উইন্ডোজ 10 প্রোরও STD W10 KMS, এডুকেশনেরও same to same, সব তিনটারই তিনটা করে অপশন আছে। তো আমাদের যদি কোনো লাইসেন্স থাকে, উইন্ডোজের লাইসেন্স থাকে, তাহলে আমরা প্রত্যেকটা এডিশনের এসটিডিটা ক্লিক করব। এখানে দেখুন standard installation for those with own license key, ঠিক আছে। আমাদের এটা দিলে তাহলে উইন্ডোজ সেট আপের পরে আমরা লাইসেন্স কি দিয়ে আমাদের পার্সোনাল যদি লাইসেন্স কি থাকে সেটাতে আমরা অ্যাক্টিভেট করব। আর যদি আপনার কাছে কোনো লাইসেন্স কি না থাকে তাহলে আপনি W10টা সেট আপ দিবেন। W10 হোমের হলে W10, pro হলেও আপনার W10, বা এডুকেশন এন্টারপ্রাইজ হলেও W10, তাহলে আপনার এটা অটোমেটিকলি অ্যাক্টিভেট হয়ে যাবে। এটা আপনার কোনো অ্যাক্টিভেশন কি অথবা কোনো ক্র্যাক প্যাচ কিচ্ছু করার প্রয়োজন হবে না। তো আমরা যেহেতু উইন্ডোজ প্রো সেট আপ দিব, তাহলে আমরা উইন্ডোজ 10 প্রো W10 রেখে নেক্সটে ক্লিক করব, নেক্সট। এরপরে I accept the license terms, এটাতে টিক মার্ক দিয়ে এরপরে আবার নেক্সট। এরপরে custom install Windows only advance, এটাতে ক্লিক করব। এখন হচ্ছে আপনার এই পার্টিশন করার একটা ব্যাপার। তো এখানে অনেকে একটু সমস্যায় পড়ে যায়, অনেকে দেখা গেলো ফরম্যাট করে ফেলে, ডিলিট করে ফেলে হার্ড ডিস্ক। এখানে আমরা খেয়াল করব যে আমাদের ড্রাইভের পার্টিশন কয়টা আছে, তো সেটা দেখে আমরা এখানে বুঝবো যে ড্রাইভ 0 পার্টিশন 1, এটা হচ্ছে প্রথমে যেটা থাকে এটা হচ্ছে সিস্টেমের ফাইল থাকে। আর ড্রাইভ 0 পার্টিশন 2 এটা হচ্ছে আপনার সিস্টেমের প্রাইমারি পার্টিশন থাকে, ঠিক আছে। এই দুইটাই হচ্ছে সি ড্রাইভের। তো এখানে খেয়াল রাখতে হবে যে 50 MB হোক, 100 MB হোক, 500 MB হোক, যেটাই থাকুক না কেন, যেহেতু আপনার আগে উইন্ডোজ সেট আপ দেওয়া আছে বা তাহলে এই অপশনটা আসবে। যদি আপনার উইন্ডোজ আগে সেট আপ না থাকে তাহলে এগুলো কিছুই আসবে না। তো সেক্ষেত্রে আপনার যে পার্টিশনটা থাকবে এই পার্টিশনটাকে আমরা ফরম্যাটও করতে পারি, চাইলে ডিলিটও করতে পারি। তো সেক্ষেত্রে আমরা ডিলিট করার ট্রাই করব, ডিলিট, ওকে। তো আমাদের আগের যে উইন্ডোজ সেট আপটা দেওয়া ছিল সেটা এখন ডিলিট হয়ে যাবে। হ্যাঁ, এরপরে আপনার উপরে যেই সিস্টেম রিজার্ভ যে অপশনটা আছে এটাকেও আমরা ডিলিট করে দেব। এবার দেখুন এই উপরের যে ডিস্ক 1 যে পার্টিশনটা ছিল, ডিস্ক 1 2, এটা কিন্তু আনলোকেটেড স্পেস হয়ে গেছে। এখন এটাকে আমাদের পার্টিশন ক্রিয়েট করতে হবে। নিউতে ক্লিক করব, এরপরে অ্যাপ্লাই, ওকে, এরর দেখাচ্ছে। হ্যাঁ, এই সমস্যাটা আসলে হয়েছে আমাদের যে আমরা যেই এসএসডিটা আছে, এই এসএসডিটা হচ্ছে এমবিআর ফরম্যাটে কনভার্ট করা হয়েছে। সাধারণত এসএসডি জিপিটি ফরম্যাটে থাকে, তো আমাদের যেহেতু এটা কনভার্ট করে চেঞ্জ করা হয়েছে, সেক্ষেত্রে আমরা এখানে দেখেন একটা মেসেজ আসছে, এই যে Windows cannot be installed to this disk, the selected disk has an MBR partition table. On EFI system, Windows can only be installed to GPT disk. ঠিক আছে, তো আমরা এখানে যেহেতু জিপিটি ফরম্যাটে আমাদের এই হার্ড ডিস্কটা আছে এমবিআর ফরম্যাটে, আমরা সেট আপ দেওয়ার ট্রাই করছি হচ্ছে জিপিটি ইউএফআই ফরম্যাটে, এই জন্য এটা নিচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে ক্লোজ করে দেবো। যদি এরকম সমস্যায় কেউ ফেস করেন, এই দেখেন এখানে কিন্তু নেক্সট আসতেছে না, নেক্সট অপশনটা হিডেন হয়ে আছে। ঠিক আছে, তো আপনি চাইলে এখানে অনেক সময় পার্টিশন ক্রিয়েট হবে, অনেক সময় হবে না, কিন্তু নেক্সট আসবে না। যাই হোক, এখানে আপনার ক্রিয়েট করতে দিচ্ছে না, যার জন্য আপনার নেক্সটও আসতেছে না। ঠিক আছে, তো আমরা এটা ধরে নিব আমরা যে ফরম্যাটে সেট আপ দিচ্ছি সেই ফরম্যাটটা মিলতেছে না, মানে হার্ড ডিস্কের ফরম্যাট আর হচ্ছে আপনার বুট মেনুর ফরম্যাট সেম হতে হবে, তাহলে হচ্ছে উইন্ডোজ সেট আপ দেওয়া যাবে। তো আমরা এটা ক্লোজ করে দিব, এটাকেও ক্লোজ করে দিব, এটাকেও ক্লোজ করে দিব। এরপরে আবার আমরা বুট মেনু প্রেস করব। আমার এটা হচ্ছে FN চেপে ধরে F12, তাহলে আপনার বুট মেনু আসবে। এই যে দেখুন, তো আমরা ফার্স্টের যে অপশনটা এটাতে দিয়ে আপনার উইন্ডোজ সেট আপ দেওয়ার ট্রাই করছিলাম, কিন্তু আমাদের হার্ড ডিস্কের ফরম্যাট যেহেতু এমবিআর ফরম্যাট, যার জন্য সেট আপ নিচ্ছে না জিপিটি ফরম্যাটে। আমরা এখন USB HDD Z flash legacy মোডে উইন্ডোজ সেট আপ দিব। এখানে রেখে এন্টার। ফিচারটি দেখতে পাচ্ছেন Windows 7, 8.1, 10 and 11 setup. এই ফিচারের মাধ্যমে আপনি নিজেই আপনার ল্যাপটপ অথবা কম্পিউটারে খুব সহজেই আপনার কাঙ্ক্ষিত উইন্ডোজ সেট আপ দিতে পারবেন। আমি এখানে এন্টার প্রেস করছি, তো দেখুন এখানে আপনার প্রত্যেকটি অপশন চলে আসছে। এখানে Windows 7, Windows 8, Windows 10 Pro, Windows 11 Pro। তো আপনি চাইলে যেটাতে এন্টার দিবেন সেই উইন্ডোজটি আপনার সেট আপ হওয়া শুরু করবে। আমি এখানে এন্টার প্রেস করছি, আমাদের উইন্ডোজ সেট আপের অপশন চলে আসছে। এখন আমরা এখান থেকে নেক্সট ক্লিক করব, এরপরে ইনস্টল নাও। এরপরে এখান থেকে আমরা যেহেতু উইন্ডোজ 10 প্রো সেট আপ দিব, তাহলে আমরা উইন্ডোজ 10 প্রো W10 এটাতে রেখে নেক্সটে ক্লিক করব। নেক্সট।
I accept the license terms এখানে রেখে এটা বক্সে ক্লিক টিকমার্ক দিয়ে নেক্সট। পরে কাস্টম ইনস্টল উইন্ডোজ 10 অ্যাডভান্স এটাতে ক্লিক করে এরপরে এখানে খেয়াল করি আমরা, এখানে একটা গুরুত্বপূর্ণ অপশন, আমাদের যে প্রথম যে পার্টিশনটা থাকবে এটা যদি আপনার উইন্ডোজ সেট দেওয়া থাকে, আগে কোনো উইন্ডোজ দেওয়া থাকে, সেক্ষেত্রে এখানে 50 MB, 100 MB, 200 MB বা 500 MB এরকম একটা ফাইল থাকবে সিস্টেম রিজার্ভ। বা অনেকের উইন্ডোজ 10 সেট দিলে আরও অনেকগুলো পার্টিশন হয়ে থাকে, 3টা 4টা, এটা এক একজনের বায়াস অনুযায়ী এক একটা পার্টিশন করে নেয়। তো যদি আমাদের এরকম থাকে পার্টিশন, যেহেতু আমরা ডিলিট করা আছে এটা, তাহলে আমরা এখানে নিউতে ক্লিক করে অ্যাপ্লাই ওকে দিলে তাহলে দেখেন উপরে আমাদের সিস্টেম রিজার্ভ একটা ফাইল ক্রিয়েট হয়ে গেছে, এই যে পার্টিশন 1। আর পার্টিশন 2 যেটা, এটা হচ্ছে আমাদের উইন্ডোজ সি ড্রাইভ, এটাতে আমরা উইন্ডোজ সেট দিব, যে প্রাইমারি, এটা খেয়াল রাখবেন। পরে উইন্ডোজ সেট শুরু হলো। তো আমরা একটু ওয়েট করব, এখানে 5 মিনিট বা 10 মিনিট, কারো 15 মিনিটও লাগতে পারে। এটা হচ্ছে আপনার ল্যাপটপ বা পিসির কনফিগারের উপরে নির্ভর করবে। যে আমাদের উইন্ডোজ ইনস্টল হয়ে গেছে। এখন আমাদের দ্বিতীয় অপশন দেখেন রিস্টার্ট আসবে। আমাদের উইন্ডোজ সেট হয়ে গেছে। এখন দেখুন রিস্টার্ট অপশন আসছে। এখানে চাইলে আপনি রিস্টার্ট নাওতে ক্লিক করতে পারেন অথবা অটোমেটিকলি রিস্টার্ট নিয়ে নেবে। তো রিস্টার্ট নিলে আমরা অবশ্যই আমাদের পেনড্রাইভটি খুলে নেব। পেনড্রাইভটি আমাদের পিসি অথবা ল্যাপটপ থেকে খুলে নেব। এখন উইন্ডোজটা লোড নিতে অনেকের ল্যাপটপ বা পিসির কনফিগার অনুযায়ী দেখা গেল সময় লাগতে পারে, বিশেষ করে ডেল ল্যাপটপগুলোতে একটু সময় বেশি লাগে।
Hi there, I'm Cortana, and I'm here to help. A little sign in here, a touch of By there, and we'll have your PC ready for all you plan to do.
এখানে যে robotic ভয়েসটা আসতেছে, এটা চাইলে আপনি এখানে click করে এটা অফ করে দিতে পারেন, যে disable voice control.
Use your voice or the keyboard along the way, and if you'd like me to stay quiet, just select the little
এর পরের ফাংশনগুলোর জন্য আমরা ওয়েট করব। আচ্ছা, এখানে আমরা ডিফল্ট রেখে যেটাই থাকবে ইউনাইটেড স্টেট, এটাতে রেখে ইয়েসে ক্লিক করব। এরপরে এটাও ডিফল্ট থাকবে, এটাতে ইউএস রেখে ইয়েসে ক্লিক করব। এখানে স্কিপ দিব, খেয়াল রাখবেন। এরপরে স্কিপ বাটনে ক্লিক করতে হবে। এরপরে এখানে আপনি চাইলে আপনার ওয়াইফাই যদি থাকে তাহলে কানেক্ট করতে পারেন, কিন্তু কানেক্ট না করাই ভালো, কারণ আমরা পুরোপুরি উইন্ডোজ সেট আপ দিব, তারপর অন্যান্য সফটওয়্যারগুলো ইনস্টল দিব, তারপর হচ্ছে আমরা নেট কানেকশন অন করব প্রয়োজনে। এখন আমরা দিব না, কারণ এখন দিলে অনেক ক্ষেত্রে হয় কি, অনেকে এখন যদি কানেক্ট দেওয়া হয় সেক্ষেত্রে আপনার অটোমেটিকলি উইন্ডোজটা আপডেট নেওয়া শুরু করবে। তো আপনার উইন্ডোজ যখন আপডেট নেওয়া শুরু করবে তখন আপনার পিসি বা ল্যাপটপ স্লো হয়ে যাবে, তখন আপনি ঠিকমতো উইন্ডোজ সফটওয়্যারগুলো ইনস্টল করতে পারবেন না বা ড্রাইভারগুলো ইনস্টল করতে পারবেন না। তো এক্ষেত্রে আমরা স্কিপ ফর now এখানে ক্লিক করব। এখন আমরা স্কিপ ফর now এই বাটনে ক্লিক করব। এখানে আমাদের ল্যাপটপ বা পিসির আমাদের পার্সোনাল বা যে কোনো নাম দিব। তো আমি এখানে দিচ্ছি পিসি মাস্টার বিডি। পরে আপনাদের যে নাম বা যে কোনো প্রতিষ্ঠানের নাম দিতে পারেন। এরপরে নেক্সট। এরপরে আপনি এখানে পাসওয়ার্ড দিতে পারেন। তো আমি পাসওয়ার্ড দেওয়াটা দেখাই দিচ্ছি, কারণ অনেকে যদি পাসওয়ার্ড দেন সেক্ষেত্রে একটু কয়েকটা কয়েকটা অপশনে ক্লিক করতে হয়। আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি 123123। আপনি চাইলে এখানে দেখে নিতে পারেন 123123। নেক্সট। আবার কনফার্মেশনের জন্য আবার যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেটা আবার দিতে হবে 123123। আমরা এখানে দেখে নিব, ঠিক আছে। এরপরে নেক্সটে ক্লিক করব। এখন আমাদেরকে তিনটা সিকিউরিটি কোশ্চেন সিলেক্ট করে সেটার অ্যান্সার দিতে হবে, ঠিক আছে। এই যে দেখুন সিকিউরিটি কোশ্চেন, এই অপশনটা ক্লিক করে এখান থেকে আপনি যে কোনো একটা অপশন সিলেক্ট করে আপনি সেটা রিয়েলও দিতে পারেন বা যে কোনো একটা ফলসও দিয়ে রাখতে পারেন। যেমন আমি আমার নাম দিয়ে রাখি মানিক। কোশ্চেন খেয়াল করুন, প্রথম অপশনটা ক্লিক করে আমি যে কোনো একটা কোশ্চেন সিলেক্ট করলাম, এরপরে দিলাম মানিক।
এখানে আমরা আমাদের যদি আমরা পাসওয়ার্ড দেই তাহলে এই অপশনটা আসবে, পাসওয়ার্ড না দিলে এই অপশনটা আসবে না। সেটা হলো আমরা যদি কখনো পাসওয়ার্ড ভুলে যাই তাহলে এখানে সিকিউরিটি কোশ্চেন চাবে, তখন ওই সিকিউরিটি কোশ্চেন যদি আমি রাইট অ্যান্সার দেই তাহলে আপনার পাসওয়ার্ডটা আনলক হয়ে যাবে, মানে আপনার পিসি বা ল্যাপটপ আনলক হয়ে যাবে। তো এখানে আমি সিকিউরিটি কোশ্চেনে ক্লিক করে আমি যে কোনো একটা কোশ্চেন নিব, মনে করেন এই যে চাইল্ডহুড নেম, এটাতে সিলেক্ট করে আমি এখানে টাইপ করব আমার নাম মানিক। এখন আবার নেক্সটে ক্লিক করব। এখন আমার সিকিউরিটি কোশ্চেন 2, এটাতে আমি যে কোনো একটা কোশ্চেন সিলেক্ট করব। আপনি চাইলে রিয়েলও দিতে পারেন অথবা আপনি আগে যেটা দিছেন সেই অ্যান্সারও দিতে পারেন। আমি দিলাম মানিক। এবারে আবার নেক্সটে ক্লিক করব। এরপরে সিকিউরিটি কোশ্চেন 3, এটাতেও ক্লিক করে আপনি যে কোনো একটা অপশন বেছে নিতে পারেন। আপনি চাইলে রিয়েলটাও দিতে পারেন যেটা আপনার মনে থাকে, অথবা আপনি আগে যে একটা নাম দিয়েছি আমি সেটাও দিলেও সমস্যা নাই। মনে রাখার জন্য আমি একই দিলাম, তিনটা কোশ্চেনে আমি একই অ্যান্সার ইউজ করলাম। তো আবার নেক্সটে ক্লিক করব। যে আমাদের অপশন, এখন আমাদের একটা অপশন আসছে make Cortana your personal assistant. আপনি চাইলে এটা অন রাখতে পারেন, কিন্তু এটা অন না রাখাই ভালো, এজন্য আপনারা এটা নোতে ক্লিক করে দিবেন। এখানে আরেকটা বিষয় বলিনি, এগুলো আপনি চাইলে অনও রাখতে পারেন বা অফও রাখতে পারেন, ঠিক আছে? তো সাধারণত অফ রাখাই ভালো, কেন আপনার প্রয়োজন হলে আপনি যদি লোকেশন প্রয়োজন হয় আপনি চাইলে অন করতে পারতেছেন ভিতর থেকে। আপনার ফাইন্ড my device, এটা ওই অপশনটা প্রয়োজন হলে আপনি এটা অন করে তারপরে কাজ করতে পারবেন। তো আমার যেহেতু এগুলো প্রয়োজন নেই, আমি এগুলো সব অফ করে দিয়ে এরপরে আই অ্যাকসেপ্টে ক্লিক করতেছি। তো দেখুন আমাদের উইন্ডোজটা সেট আপ কমপ্লিট হয়ে গেল। আজ এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা উইন্ডোজ সেট আপের পরে কি কি করা প্রয়োজন সেগুলো নিয়ে কথা বলবো। আল্লাহ হাফেজ।